গাঁয়ের মানুষের পছন্দের খাওয়া সকাল সকাল নানান জাতের ভর্তা বানায় হাইরা গরম গরম ভাত দেয়া সবাই মিলে একলগে বইয়া হাইরা পেট বইরা দেখবেন এক থালি ভাত খায়াল তারে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। জ্বরে মুক্তিতা হয়ে গেছে, নানান জাতের ভর্তা বানাইতাছি মুহের রুচি ঠিক করবার লাগিয়া। পাহাড় পর্বত ভাঙ্গিয়া হাইরা বালা পাবার মানুষটি আইছে আমার লগে দেখা করবার লাগিয়া। আজগা কয়টা টিম আইছে জানোন, শুনলে আইনেরাও আচরিত হইয়া যাইবেন। সব মিলাইয়া হাইরা আঠারোটা টিম আইছে আমারে দেখবার লাগিয়া। সকাল থেকে লইয়া সন্ধ্যা পর্যন্ত প্রিয় দর্শক ভাই বোনেরার লগে আলাপ করে হাইরে আমার দিন কাটছে। সকালে ঘুমেতে উঠটা চা খাইবার আগে বাইগুন ফুরাত দিছি, দিয়া হাইরা বইছি চা খাইবার লাগিয়া। চিরা বাজি আর বিস্কুট দিয়া হাইরা চাটা খাইলাম, লাল চা। চা খাইতে খাইতে একটা বাইগুন ফুরা হয়ে গেছে, এখন আর একটা বাইগুন দিলাম। স্বামীর আগে বাইগুন ভর্তা কইরা খাওয়াইয়া ফাড়াইয়া হাইরা বাদে সব রান্দা বাড়া করা। একটা বাইগুন ফট করে ভর্তা করে দেয়া হাইরা খাওয়াইয়া ফাড়াইয়া দিছি, এখন আর একটা বাইগুন ভর্তা করতাছি। বিয়ে হইয়া হারলে বুঝবার পাইলাম আমার স্বামী বাইগুন ভর্তা খুব পছন্দ করে, তো এই লিগে আমি বাইগুন ভর্তাটা শীতের মধ্যে খুব বেশি কইরা বানাই। ওহন চেফা ভর্তা করবার লাগিয়া কাঁচামরিচ আর রসুন পেঁয়াজ সুন্দর করে হুগনা ভাজ্যা লইতাছি, এদিকে বিলাহি ফুরিয়া লইছি। আর এক চুলাতে আমি ডাইল বয়া দিছি, একেবারে বাগার দেহাইরা মাহায়া জুহায়া। তো এই যে কালি জিরা হুগনা মরিচ পেঁয়াজ রসুন দেহাইরা অন ডাইল দেল। ডাইলটা পুরনো দিবার আগে কাঁচা মরিচ পেঁয়াজ রসুন এরপরে লবণ দেহাইরা বালা করে মাহায়া জুহায়া এখন বাজা বাজা করে লইতাছি। হলদির গুঁড়া জিরার গুঁড়া দেহাইরা অন গরম পানি দেল। এই পর্যায়ে কুকারও ডাইলা দিলেও বিরাট মজা ও ডাইলটা কিন্তু আমার স্বামী লড়াত খায়া পছন্দ করে। তো এদিকে একটা কুমড়ার পাতার মধ্যে সেফাডিরও বাজ্যা লইছি আর মিডালাওয়ের বাজি বানাইতাছি। লাউয়ের বাজি হইতে থাক। এদিকে যে ফুইরা থইছিলাম বিলাহি দি এডির বাহলডি ফালাইতাছি। পুরা বিলাহি ভর্তা খাইতে বেশি মজা লাগে। তো ওখান চেফা ভর্তা করে আলবাম, চেফা ভর্তার লাগিয়া বিলাহি ভর্তা করবার লাগিয়া সব রেডি করে বগলে লইয়া বইছি। বাইগুন ভর্তা আর আলু ভর্তা কইরা হাইরা শেষে একটু খাওয়া তেল না দিলে যখন ভর্তার স্বাদ আয় না। আমি যে বেলা নতুন বউ, আমার শাশুড়ি দেখতাম ডেইলি নানান জাতের ভর্তা বানাইতো আর ডাইল রানতো, আর আমার স্বামী সব ভর্তার মধ্যে বাইগুন ভর্তাটা খুবই পছন্দ করতো। আমার টাইম না একটু আচরিত লাগতো যে বেড়াই না আবার ভর্তা কি লিগে বালাফা, এইটা যখন বিরাটই আচরিত লাগতো। আমার যেন খাওয়ার প্রতি অতানি দেয়া নিয়ে আসিল না, খাওয়ার মনোযোগটা আমার বিয়ার পরে আইছে। আমার টাইম যখন লাগছে যেন মানুষে খাওয়ার প্রতি অত ধ্যান কি লিগা, অত কি লিগা খালি মজা বিরসা। আর আমার জামাইয়ের বাড়ির মানুষের খালি খাওয়া লইয়া আলাপ, কোনটা খাইলে মজা হইব কোনটা খাইলে মজা হইতো না, এই আলাপ আর কি। আমার শাশুড়ির টাইমতে কিন্তু আমি বহুত রান্দা শিখছি। তো যাই হোক, এদিকে দেখতাছি নানান জাতের ভর্তা বানাইছি। এক সময় আম্মা থালি লইয়া আইতে আইতে আমার ভাত খাওয়াইতো, জোর কইরা নানান জাতের বস্তু খাইতাম না। ওহন আমি গাছের লাতা ফাতা সব খাই, সব শিখেলছি জামাইয়ের বাড়িতে আয়া হেরা খাওয়া। রান্দা বাড়া খাওয়া দাওয়া শেষ করার পরে তারা আর আগে দুই তিন পাটি আয়া গেছে ওগা, তারাও ঘুরে গেড়ে দেখে গেল গা। আর এদিকে আমরা ফাঁকাটা সাফ করতেছে ফুল্লা পাটি হাল্লা চিল্লা হইনা এরা বাইরে দা বাইরে আইছে, আয়া দেখি যে তারা কোচ্চা তুলতাছে। আমরা আষ্টি খালি দূরা ফিল জায়গা, ওখানে যে পানিটা সাফ করা হইতাছে যাতে আষ্টি ফাঁকারও নামিয়া থাকে। এই ফাঁকাটা সাফ করবার লাগে এই ফুল্লা আবুদাইন না হইলে এক সপ্তাহ ধইরা তারা ফেসাল ফারতাছে ফাঁকা সাফ করতো। এই যে আরেকজনে কারহা ফাইলছে, কইতাছে এটা বলে দুধ কারহা। পোলাবানের আলাপ হইনা এনারা আসি উঠবো, কইতাছে এই ভিডিওটা কইতাম ভাইরাল কইরা দিত, তে হইলে আমি পয়সা পাইয়াম, আমি পাইলেই তারারে দেম, তারাও পয়সা পাইবো। অবুজ মানে অবুজ আলাপ আর কি। এদিকে আমার স্বামীর হুদ্দর হুহু বড় হুহু আইছে, হেলার ফুতের বউ আইন নাই নাতিন, এরপরে সবে মিলে আইছে, তারার লগে বহুত সময় আলাপ করলাম। মেহমান এক পাটি যাইতে আর এক পাটি আইতাছে, মানে রাস্তাতেই দেখা হয়ে যাইতাছে।
মানুষ আইলে তো বালাই লাগে, কিন্তু মেন কথা এলহা এলহা সময় দিতারি না অত। সবের সময় দেয়া হেরা বাদে নিজের কাম কাজ তাহে বাড়ির সব কিছু ফইরা তাহে বাদে তা সারা সন্ধ্যাবেলা কইরা হেরা গোসল করুন লাগে। এই যে দেখুন সন্ধ্যার আজান দিব, আমি গোসল করতেছি। আমার তো এমনি অসুখ, জ্বর উঠছে, গলা বেদনা। তো যাই হোক, আজকের ভিডিওটা এনে শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।